Hy guys, শুভ সকাল। নতুন একটা সকালে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো গাইস, আজকে ঘুম থেকে ডেকে দিয়েই আমার মা হঠাৎ বললো যে পেঁপে রান্না করব, ছাদে আ, ছাদে গিয়ে তাড়াতাড়ি পেঁপেটা পেরে দে। ফাইনালি চলে এসেছি ছাদে। আমাদের ছাদের কিছু কিছু জিনিস দেখাবো। ফার্স্টে এই যে পেঁপে গাছ দেখতে পাচ্ছ কতটা বড় হয়ে গিয়েছে। আমাদের না কিছু কিছু জিনিস আছে খেতে গেলে না কিনতে লাগে না, যেমন ধরো এই পেঁপে গাছেই পেয়ে গেলাম। সিয়াব পারতে পারবে?
হ্যাঁ,
পেঁপে পারতে পারবে? পারতে পারবে না?
দেখি একবার চেষ্টা করে।
চেষ্টা করো। আমি আমি পাচ্ছি, থাক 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 থাক। তো গাইস, আমার ভাই যেহেতু পারতে পারছে না, আমাকেই পারতে হবে। ধরো আমি পারছি। আমাদের পেঁপে খেতে গেলে তো এখানে ওখানে কিনতে যেতে হয় না, এখান থেকেই খেয়ে নেওয়া যায়, বুঝতে পেরেছো? যেহেতু গাছ আছে। এইসবই তো গ্রামের মজা, বুঝলে? আম্মু, বড় মতো পারবো না ছোট? সবই তো সবুজ কালার। দেখো তুমি একটু বাইরে এসো, বাইরে এসে তাকাও। বড় মতো না ছোট বলো? গাইস ফাইনালি পাড়া হয়ে গিয়েছে, ঠিক আছে? পেঁপেটার সাইজ দেখেছো কত বড়? তো এখন এটাকে ছেলা হবে, ছিলে কেটে রান্না করা হবে, আচার করা হবে না, ঠিক আছে? তো আমার ভাই এটাকে নিয়ে যাবে, আমি এখন ছাদের উপরে ব্রাশ করবো। গাইস জাস্ট লেবুটার সাইজ দেখো, এক একটা ওই বড় বড় কমলা লেবু, মোসাম্বি লেবু, যে লেবু খাও না তোমরা, ওই সাইজের পাতি লেবু। পাতি লেবু বলতে গন্ধরাজ লেবু হয় না, ওই লেবু হয়েছে। আরেকটা জিনিস যেটা তোমরা কিনে খাও, খুব রেয়ারলি দেখা যায়, ওটা হচ্ছে আঙুর গাছ, ঠিক আছে? আঙুর গাছ খুব রেয়ারলি দেখা যায়, বুঝলে? এই যে আঙুর গাছ, আর আঙুর ফল তোমাদেরকে দেখাবো। পুরো ছাদে এত বড় আঙুর গাছ হয়ে আছে, ঠিক আছে? আঙুর গাছ কেমন হয় জানো? লতা পাতা গাছ দেখেছো তো? পুরো সেম ওরম টাইপেরই হয়, বাট এটা মজবুত হয়। যে পাতা আঙুর গাছের। কি হয়েছে শুনবা? এখন আঙুর গাছে না আঙুর ফল আমি খুঁজে যাচ্ছিলাম কোথায় কোথায় কোথায়, বাট এত সুন্দর জায়গায় আঙুর ফল আছে আমি বুঝে উঠতে পারিনি। জাস্ট আঙুর ফলের থলটা দেখেছো কত সুন্দর? এই শার্টটা ভাঙা লাগছে।
A few moments later.
আমার লক্ষ্মীর ভান্ডারে জমে দেখবে না। এবার মানে পাঁচশো টাকা, তেরোশো টাকা ঢোক। হ্যালো গাইস, এগারো দোকান বাইশ।
এক মিনিট। তো গাইস, আজকে যেহেতু শুক্রবার, ছাদ থেকে ব্রাশ ট্রাশ করে এসে দেন গোসল টোসল সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে গিয়েছি। পাঞ্জাবিটা না আগের বছরের পাঞ্জাবি, বুঝতে পেরেছো? আগের বছর আর পাঞ্জাবি বানানো হয়নি, রেডিমেড একটা কিনে নিয়েছিলাম, এটা সাড়ে পাঁচশো টাকার মতো পড়েছিল। গাইস এই হচ্ছে আতর। আতরের ব্যাপারে কি বলবো, যত বলবো তত কম পড়ে যাবে। আমার তো সাটা ভাঙা লাগে, কি সুন্দর একটা মিষ্টি সেন্ট।
তো যাই হোক, ফাইনালি রেডি হয়ে গিয়েছি। বাবুও চলে এসছে আমাকে ডাকতে, কাজুদার ছোট ভাই অনেকদিন পরে, ঠিক আছে। তো বেশ চলো বাড়াবা যায়, নাচ করতে গিয়ে তো আর ভিডিওটা কন্টিনিউ করবো না, আবার এসে ভিডিওটা কন্টিনিউ হবে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
Two hours later.
তো গাইস শুভ বিকাল, সুন্দর একটা বিকালে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো এখন যাবো একটু মাঠের দিকে। অ্যাকচুয়ালি কি হয়েছে বলো দেখি ব্যাপারটা। ব্যাপারটা হয়েছে কি, নাচ করে আসলাম, এসে দিন আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। এখন যাবো একটু মাঠের ওইদিকে। তো গাইস চলো মাঠে গিয়ে বাকি কথাটা শেয়ার করছি, ঠিক আছে।
One minute later.
তো গাইস এইমাত্র জাস্ট মাঠে আসলাম। মাঠে এসে দেখো কেমন করছে।
পঁচাত্তর, মাই গড, পঁচাত্তর।
কি হয়েছে কি হয়েছে ভাই?
এক্ষুনি এটা পঁয়ষট্টি ছিল, এক্ষুনি পঁচাত্তর হয়ে গেছে।
হ্যাঁ আরে ভাই
ফের ম্যাজিক ম্যাজিক। আমি আমি গাইস হ্যাক দিচ্ছি, হ্যাক। কে নেবে তাদের চলে আসে দেখো। না
ভাত সালা।
এ ভাই সিরিয়াস, কাম here come here.
গাইস এই আউ ফাউ কথা বলছে, এর কথা শুনবে না। রিফ্রেশ।
এক হলেও বাড়বে।
আরে ভাই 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 গাইস হ্যাক দিচ্ছে, হ্যাক দিচ্ছে। এ ভাই কি হ্যাক, কি হ্যাক ভাই ভাই বল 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 ভাই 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 শোন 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 ভাই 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 শোন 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 কি ভাই ভাই শোন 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 ভাই ওরম করিস না ভাই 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 হ্যাকটা বলি এ ভাই এ ভাই এ ভাই হ্যাকটা বলে হ্যাকটা বলে।
এসব কম দামি মানুষকে দিই না, কম দামি মানুষকে দিই না। এ একটা রিলস বেরিয়েছে না নতুন, তুই বলে আর চলে আয়।
তো গাইস এটা মজা করছিলাম। যাই হোক গাইস, তো সানাউল্লাহ জাস্ট এই মাত্র রিফ্রেশ রিফ্রেশ।
ফের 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 ফের
আরে ভাই এই ভিডিওটা ভাইরাল যাবে, যা কিছু না হলেও ভাই তোর হাজার ভিউজ যাবে। তো যাই হোক গাইস ফাইনালি মাঠের এইদিকে চলে এসেছি।
এ বুড়ো বুড়ো।
মাঠে এসে কাদের সাথে দেখা হয়ে গেল, ওই পুচকু পুচকু ফ্যানদের সাথে। এ ভাই ভালো আছিস?
এরা কিন্তু এরা কিন্তু দেখতে এরকম, কিন্তু মনে অনেক ভালো, যাই বলি শুনে।
হ্যাঁ
বলেন কি?
ভালো আছিস?
ডুবে ফেলেছে মাছ আছে
একটু হাই ফাই করে দে।
Hi bye.
যাই হোক গাইস মাঠের ভিউটা ঠিক কত সুন্দর দেখতে পাচ্ছ।
যা সূর্য ডুবে।
এই যে আমাদের এই যে আমাদের সূর্য মামা টুকি, ভালো আছো?
এ ভাই এক্ষুনি আর এক্ষুনি একশো হয়ে যাবে।
হ্যাঁ
মিঠুন চক্রবর্তী।
মিঠুন দা একটু ক্যারাটে দেখাবে? অনেকজন অনেকজন কিন্তু ভিডিও দেখে আমার। জাস্ট এইমাত্র মাঠে আসলাম, মাঠে এসে কিছু সিনেম্যাটিক শট করবো, ঠিক আছে? তো কন্টিনিউ দেখতে থাকো। এই এরকম ব্যাকগ্রাউন্ড সিনেম্যাটিক শট না দিলে তো হবে না, তাই তো? সো গাইস ফাইনালি আমাদের কিছু কিছু ছোট ছোট ক্লিপ নেওয়া কমপ্লিট। এখন হচ্ছে কি এডিটিং এর পালা, ঠিক আছে? তো এখন এডিটিং করবে ওগুলো, দেন তারপরে আমি আপলোড করতে পারবো, তাই তো ভাই?
Yes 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 yes.
তো গাইস ওই ভিডিও দেখতে গেলে আমার ইনস্টাগ্রাম তাড়াতাড়ি গিয়ে ফলো করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ইনস্টাগ্রামের নাম হচ্ছে নাইম অফিসিয়াল জিরো সেভেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও গিয়ে ফলো করো।
So guys আমরা এখন এসেছিলাম মাঠে, তোমরা জানোই। আর এসে এখানকার সন্ধ্যের ভিউটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর আমাদের মাঠ মানে কলকাতা এয়ারপোর্টের ব্যাক সাইড।
Always good view. আর এখানে দেখতে পাচ্ছ আমাদের রিলস আপলোড হচ্ছে,
হ্যাঁ দেখিয়ে দিই।
দেখিয়ে দাও, দাও দুটো চমু।
ও এখন এখন এগুলো দেখতে পাবে না, এগুলো দেখতে হলে কাকে কাকে ফলো করতে হবে কইয়া দে।
J R C R seven Sana zero nine three and Naim official, দুটো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে যাও গিয়ে ফলো করো আর রিলসগুলো এনজয় করো, নাকি Naim?
Please follow J R Sanaullah R Naim official,
No no no, J R C R seven Sanaullah আর নাইম অফিসিয়াল। আর ওখানে কিন্তু অনেক রকম সিনেম্যাটিক ভিডিও দেখতে পাবে যেগুলো আমরা এখানে বানিয়েছি।
please keep supported.
Go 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 fast.
Ghugni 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 গরম ঘুগনি। মাঠে বসেছিলাম, মাঠে বসে থাকার পর দেন সানাউল্লাহ বললো ভাই চ ঘুগনি খেয়ে আসি। এখন এসেছিলাম আঙ্কেলের দোকানে। এই এই যাকে দেখালাম না, এটা আমার আঙ্কেল হয়, ঠিক আছে? ফেস রিভিল করিনি, যাই হোক এটা আমার আঙ্কেল হয়। আঙ্কেল বলতে কেমন বলো তো কি, আমার অনেক মানে ওই ধরতে গেলে ভাই অনেক বড় একটা হিস্ট্রি বার হয়ে যাবে, ওর থেকে ভালো আঙ্কেল হয় এইটুকুই বলতে পারবো, ঠিক তো? আন্টির বড় আঙ্কেল। যাই হোক সানাউল্লাহ মাঠ থেকে বাড়ি এসে বলে ভাই চ চ চ কিছু একটা খেয়ে আসি সন্ধ্যেবেলা। আমার সত্যি কথা বলতে ভালো লাগছিল না, কারণ একটু পরেই আবার একটু সুইগিতে বাড়াবো আমি আর মোস্তফাদা মিলে, ঠিক আছে? তো ভালো লাগছিল না।
A few moments later.
তো গাইজ এখন আছি হচ্ছে হৃদয়পুর স্টেশনে। স্টেশনে আসার কারণ হচ্ছে পুরোটাই মোস্তফাদা। কিসের জন্য এসেছি বলো?
জানি না।
ট্রেন ঢুকেছে একটা গাইস, ট্রেন দেখেছো? মোস্তফাদা রিজনটা কি? স্টেশন না, মোস্তফাদার খুবই কাছের একজন আজকে যাচ্ছে পরীক্ষা দিতে। পরীক্ষা দিতে যাচ্ছে, আমিও তো জানি, উড়িষ্যা। মোস্তফাদার খুবই কাছের একজন যাচ্ছে হচ্ছে উড়িষ্যায় আজকে। তো সেই ক্ষেত্রে আসা হচ্ছে হৃদয়পুরের স্টেশন। এখান থেকে ট্রেন ধরবে, যাবে হচ্ছে শিয়ালদা। শিয়ালদা থেকে ট্রেন ধরে, ট্রেন ধরবে নাকি অন্য কিছু করে?
Plane plane.
এতটা রাস্তা ঘুরিয়ে আলুর চপ খাওয়াচ্ছি। এই দেখো চপের সাথে নারকোল ডাব কি সব বিক্রি হচ্ছে, ঠিক আছে? তো চলো চপ আসুক, দেন আবার খেতে খেতে শেয়ার করছি। হ্যাঁ এই বিড়ি খাবার স্টাইলটা কি? হ্যাঁ তোমারে ছেড়ে দেবো। চপ খাও, চপ দাও দাও, চপ দাও, চপ দাও, খাও খাও খাও। না খাও, না না খেতে হবে।
একটু জল জিরাটা দে।
জলজিরা দিয়ে ভালো লাগবে আমার তো মনে হচ্ছে না। তো ভাই ফার্স্ট টাইম না এরম এক্সপিরিয়েন্স নিচ্ছি, ঠিক আছে? চপে দেখো জলজিরা দিয়ে খাচ্ছে।
চপটা ভালো হয়নি ওই কারণে।
আচ্ছা ভালো লাগবে না? খেয়ে দেখি, চলো রিভিউ দিই, এটা এক্সপেরিমেন্ট। ভালো লাগছে খেয়ে দিয়ে দেখো, হেভি টেস্ট বলো। দেখো খেয়ে দেখো,
Two hours later.
এতক্ষণ না ডেলিভারি মারছিলাম, দেন এখন কটা বাজে? এখন ঠিক ঘড়ির কাটা বাজে হচ্ছে এগারোটা। ফাইনালি একটা চাউমিনের দোকানে এসে দাঁড়ালাম, এখন একটু খিদে পাচ্ছিল, তো চাউমিন অর্ডার দিয়েছে মস্ত দাদা। কি চাও অর্ডার দিয়েছো?
ভেউ চাও,
ভেউ চাউ, ওটা আবার কবে থেকে স্টার্ট হলো?
ওই যে ওখানে লেখা আছে, শুধু এখানে পাওয়া যায়।
ভেউ চাউ। অ্যাক্সিডেন্ট হয়ে গেছে একটা, অ্যাক্সিডেন্ট হয়েছে। কোয়ান্টিটি ঠিক আছে, মেন কথা হচ্ছে চিকেন দেখো, এই চিকেন, এই চিকেন, এই চিকেন, ভাই চিকেন জাস্ট চিকেন দেখো।
ভালো বানিয়েছে, ভালো।
চলো গাইস, আজকের ভিডিওটা এইটুকুই। দেখা হচ্ছে পরের দিন সকাল একটার সময়। ততক্ষণের জন্য tata, take care, bye, love you.